আফগানিস্তানে নারীদের মুখ ঢাকা এবং পুরুষদের দাড়ি রাখা নিয়ে কার্যকর হচ্ছে নতুন আইন। সম্প্রতি আফগানিস্তানের বিচার মন্ত্রণালয়ের বরাতে এ তথ্য জানিয়েছে রয়টার্স। সেখানে বলা হয়েছে, তালেবান সরকারের করা এ নতুন আইন অনুযায়ী এখন থেকে দেশটিতে নারীদের মুখ ঢেকে চলতে হবে। পাশাপাশি পুরুষদের জন্য দাড়ি রাখাও বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া নারী পুরুষ যে কেউ নামাজ আদায় ও রোজা পালন থেকে বিরত থাকতে পারবে না। গাড়ি চালানোর সময় গান বাজানো নিষিদ্ধ করা হচ্ছে এ আইনে। 2022 সালে এ সংক্রান্ত একটি ডিক্রি জারি করেছিলেন তালেবানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। ওই ডিক্রিতে যে সকল নিয়মকানুনের কথা বলা হয়েছিল সেগুলোকেই এখন আইনে রূপ দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র সেনা সরিয়ে নেওয়ার পর থেকে আফগানিস্তানে শরিয়া আইন কার্যকর শুরু করে তালেবান সরকার। এমনকি এগুলো বাস্তবায়নে গঠন হয়েছে নৈতিকতা বিষয়ক মন্ত্রণালয়। মন্ত্রণালয়টি ইতোমধ্যেই অনুরূপ কিছু ধর্মীয় আইন প্রণয়ন করার কাজ শুরু করেছে। তবে কখন কবে থেকে আইনগুলোর জন্য শাস্তি দেওয়া হবে তা স্পষ্ট করে জানায়নি বিচার মন্ত্রণালয়। Sifat Mahmud, the Metro TV.